বন্ধুরা, আপনাদের জন্য রইল দারুণ এক খবর। বহু প্রতীক্ষিত চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের মূল আসর জমাতে মাঠে নামতে চলেছে ভারতীয় দল। কিন্তু প্রথমেই বড় ধাক্কা, পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার আগেই বাদ পড়লেন দুজন ভারতীয় তারকা। কোন দুজন ভারতীয় তারকা আর ভারতের শক্তিশালী একাদশে কারা থাকছেন পাকিস্তানের বিরুদ্ধে? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভারতের ব্যাটিং লাইন আপের প্রথম ধাপ ওপেনিং জুটি কেমন হবে? বড় ম্যাচ, প্রতিদ্বন্দ্বী পাকিস্তান, সব মিলিয়ে চাপের পরিবেশ। তবে রিপোর্ট বলছে অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে ওপেনিং করবেন ফর্মে থাকা শুভমন গিল। ইংল্যান্ডের বিরুদ্ধে দারুণ পারফরমেন্স করা এই দুই ব্যাটার পাকিস্তানের বিরুদ্ধে বড় ইনিংস খেলতে পারেন কিনা সেটা দেখার বিষয়। তবে ম্যানেজমেন্টের বিশ্বাস, রোহিত গিল জুটি শুরুতেই পাকিস্তানকে কোণঠাসা করবে। ওপেনিং শক্তিশালী, কিন্তু মিডিল অর্ডার কি প্রস্তুত? রিপোর্ট বলছে মিডিল অর্ডারের দায়িত্বে থাকবেন কিং কোহলি, বিরাট কোহলি। তার সঙ্গী হলেন শ্রেয়াস আইয়ার। আরেকদিকে ফিনিশারের দায়িত্ব নেবেন কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া এবং অলরাউন্ডার আকসার প্যাটেল ও রবীন্দ্র জাদেজা। পাকিস্তানের বিরুদ্ধে এই কম্বিনেশন কি সেরা সিদ্ধান্ত? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এবার আসি সবচেয়ে বড় চমকের দিকে। ভারতের বোলিং লাইন আপে বড় পরিবর্তন এসেছে। পাকিস্তানের বিপক্ষে ভারত নামাচ্ছে শক্তিশালী স্পিন ও পেস কম্বিনেশন। স্পিন বিভাগের দায়িত্ব সামলাবেন বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল ও রবীন্দ্র জাদেজা। অন্যদিকে পেস আক্রমণে থাকছেন মোহাম্মদ শামি ও আর্শদীপ সিং। তো বন্ধুরা, ভারতীয় বোলাররা কি বাবর আজমদের চাপে ফেলতে পারবেন সেটা সময় বলবে। শুনতে অবাক লাগলেও সত্যি, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বড় সিদ্ধান্ত। বাদ পড়ছেন ঋষভ পন্থ ও কুলদীপ যাদব। হ্যাঁ বন্ধুরা, ম্যানেজমেন্টের পরিকল্পনায় এই দুই তারকার জায়গা হলো না। তবে কেন? ম্যাচের পরিস্থিতি, কন্ডিশন নাকি অন্য কোনো কারণ? আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, সব মিলিয়ে তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সম্ভাব্য একাদশটি কেমন হতে চলেছেন। রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, বরুণ চক্রবর্তী, মোহাম্মদ শামি এবং আর্শদীপ সিং। তো বন্ধুরা, এই স্কোয়াড কি পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জেতার জন্য যথেষ্ট, নাকি দরকার ছিল অন্য কোনো পরিবর্তন? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।